এটা হচ্ছে ইংল্যান্ডের একটা নির্মল গ্রাম। দেখেন, গ্রাম যেমন হয় ইংল্যান্ডের টিপিক্যাল একটা গ্রাম। এই যে একটা টেলিফোন বুথ, এটা পরিত্যক্ত একটা টেলিফোন বুথ, কিন্তু একটা খুব ইন্টারেস্টিং জিনিস আছে আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে টেলিফোনের বুথের মধ্যে একটা লাইব্রেরি করে ফেলছে, আস্ত একটা লাইব্রেরি। যে যেখানে মানুষজন যাতায়াত করে। এখানে হচ্ছে গিয়ে বেসিক্যালি এখানে যারা বাসিন্দা তারা সবাই মিলে কমিউনিটিতে এই লাইব্রেরিটা করছে। এখানে যার বই দরকার হয় সে এখান থেকে একটা বই নিয়ে যায়, পরে আবার এখানে ফেরত দিয়ে যায়। আবার যাদের বাসায় বই আছে তারা এখানে রেখে যায়। এই যে বইটা হচ্ছে নোরা রবার্টসের, এটা the international bestseller Chesapeake Blue. So এরকম অনেক বই আছে, যেরকম আরেকটা দেখাই, এটা হচ্ছে গিয়ে Tess Gerritsen Life Support, the New York Times bestseller. So এরকম অনেক বই আছে। জেমস পিটারসন অনেক ফেমাস একটা রাইটার, এনওয়াইপিডি র্যাট থ্রি, এটা world's best seller thriller writer. So এরকম অনেক বই আছে এখানে। এরকম বই বা এরকম লাইব্রেরি যেসব এলাকায় থাকে তারা শিক্ষিত হবে না তো বাংলাদেশিরা শিক্ষিত হবে। এখানে কোনায় কোনায় এরকম লাইব্রেরি আছে ইংল্যান্ডের, খুঁজলে পাবেন। আর আমার এই পেজ যারা ফলো করেন তারা দেখতে পারবেন এরকম লাইব্রেরি অভাব নাই। কি সুন্দর লাইব্রেরি করে রাখছে। শিক্ষিত হইতে হইলে তো জাতির কম্পোনেন্ট লাগে, উপাদান লাগে। উপাদানগুলো হচ্ছে এরকম ছোট ছোট উপাদান, বললেই হবে না আমরা শিক্ষিত। শিক্ষিত তো কিছু নমুনা থাকতে হবে, এটা হচ্ছে তার নমুনা। আশা করি আমরা বাংলাদেশিরা একসময় এরকম সমৃদ্ধশালী হব। শিক্ষিত। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।